ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার বিটঘর ইউনিয়নের টিয়ারা গ্রামে অবস্থিত আয়েশা বেগম উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটি সিলেকশনের মাধ্যমে গঠনের পর নির্বাচনের মুখে পড়েছে। জানা যায়, বিদ্যালয়ের নতুন ম্যানেজিং কমিটি গঠন নিয়ে প্রথমে স্থানীয়দের মতামতের ভিত্তিতে সিলেকশন প্রক্রিয়া বাংলাদেশ ব্যাংকের এডি তৌহিদুল ইসলাম নয়নকে সভাপতি করে একটি কমিটি গঠন করা হয়। তবে আওয়ামী লীগের নেতা ও সাবেক ইউপি চেয়ারম্যান হোসেন আহমেদ এবং তার ছোট ভাই আহমেদ হোসেনের বিরোধিতার কারণে সেই কমিটি শেষ পর্যন্ত নির্বাচন পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছে বলে অভিযোগ উঠেছে। সরজমিনে দেখা যায়, বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির নির্বাচনের মনোনয়নপত্র দাখিল কার্যক্রম চলছে। সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত মনোনয়নপত্র জমা নেওয়া হয়। বিদ্যালয়ের প্রধান শিক্ষক জানান, প্রথমে আমরা সবাইকে নিয়ে ঐক্যমতের ভিত্তিতে কমিটি গঠন করেছিলাম, কিন্তু একটি পক্ষের আপত্তির কারণে সেটি ইলেকশনের রূপ নিয়েছে। যাচাই বাছাই শেষে নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়। এদিকে স্থানীয়রা প্রশাসনের প্রতি আহ্বান জানিয়েছেন, আসন্ন নির্বাচনের সময় যেন কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা বা সংঘর্ষ না ঘটে সেদিকে কঠোর নজরদারি রাখার জন্য।
Nusrat Jahan, F V N News Desk.